Think that is the big difference.
আম্পেয়ার দুর্নীতি না করলে আগামীকাল ভারতের বিপক্ষে আমরাই জিতব। সুপার এইটে দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে ভারতকে রীতিমতো কঠিন হুমকি দিয়ে বসল টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, গ্রুপ পর্বে 4 ম্যাচের মধ্যে 3 ম্যাচে জয়লাভ করে দীর্ঘ 9 বছর পর টি-20 বিশ্বকাপের সুপার এইটে উঠেছে টাইগাররা। আর সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে শেষ পর্যন্ত 25 রানে হেরে যায় বাংলাদেশ দল। আর আগামীকাল সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবং সেমিফাইনালে ওঠার বাঁচা মারার ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। আর তাই তো এই ম্যাচের আগে আজ ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, ভারতের বিপক্ষে আমাদের সবসময় হাড্ডাহাড্ডি লড়াই হয়, তবে শেষ মুহূর্তে তীরে এসে আমরা তরি ডুবাই। তবে এবার সেই ভুলটি করা যাবে না। ভারতকে লজ্জাজনকভাবে হারিয়ে সেমিফাইনালে উঠতে এক পা এগিয়ে রাখব। তবে আম্পায়ার দুর্নীতি করলে ম্যাচ জেতা কখনোই সম্ভব হবে না। আমরা যখনই ভারতের বিপক্ষে মাঠে নামি, আম্পায়ার তখনই দুর্নীতি করে আমাদেরকে হারিয়ে দেয়। তবে আগামীকাল আম্পায়ার দুর্নীতি না করলে ভারতের বিপক্ষে আমরাই জিতব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামীকাল ভারতের বিপক্ষে বাংলাদেশ কি জয়লাভ করতে পারবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।